কুড়িগ্রামে বীর মুক্তিযোদ্ধা গোলাম রাব্বানীর পরিবারকে জমি সংক্রান্ত মামলায় চাঁদা দাবি, খুন ও হত্যার হুমকি দেন একই গ্রামের সামিউল গং। কুড়িগ্রাম সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের ঘনেশ্যামপুর ধরলারপাড় এলাকার বীর মুক্তিযোদ্ধা গোলাম রাব্বানী সরকার ও তার পরিবারকে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিষয়ে খুন ও হত্যার উদ্দেশ্যে মারামারি করেন একই গ্রামের সামিউল গং। এ বিষয়ে মুক্তিযোদ্ধা পরিবার সদর থানায় একটি মামলা দায়ের করেন। বীর মুক্তিযোদ্ধা গোলাম রাব্বানী সরকার পৈতৃক সূত্রে ১০% জমি দীর্ঘদিন যাবৎ ভোগ দখল করে আসছেন, কিন্তু একই এলাকার সামিউল, ওয়ালিউল্লাহ, আমিনুল, আব্দুল আজিজ, মমিনুল, হারুন, শাহেক শের হামদি জোর জবরদস্তি করে জমিটি ভোগ দখলের পায়তারা এবং মুক্তিযোদ্ধা পরিবারকে প্রাণনাশের হুমকি প্রদান করে আসছেন। গত ৮ই জুন গোলাম রাব্বানী সরকার নিজস্ব পুকুরে মাছের পোনা ছাড়তে গেলে সামিউল ও তার গুন্ডা বাহিনী মুক্তিযোদ্ধা গোলাম রাব্বানী ও তার বড় ভাই নূর মোহাম্মদ সহ ছেলে রিপন ও লিটনকে কিল, ঘুষি ও মারধর করে মুক্তিযোদ্ধা পরিবারের কাছ থেকে ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করেন।
বীর মুক্তিযোদ্ধা আলহাজ গোলাম রব্বানী সরকার আমার নাম। আমি এই ১৩% আর ১০% জমি আমার বাবার থেকে খায়া আসছি। এখন ওরা ছোটবাবু আলিউল, আমিনুল, তারপরে গোলাম মোস্তফা, তারপরে আব্দুল আজিজ, এদের ছেলেরা সবাই আমার উপরে জুলুম। এখন বলতেছে আমাদের ৫ লক্ষ টাকা দেন, না হলে পেটে ঘুঁতে মারবো, হে মারবো, সে মারবো, নানান ধরনের হুমকি, বাড়ির থেকে বেড়াইতে দেয় না। এই কষ্ট করি, বহু কষ্ট করি চলতেছি। এই রাতের অন্ধকারে বাড়ির থেকে বেড়াই না, দিনে কোনো রকমভাবে এপাশে ওপাশ দিয়ে যান, মসজিদে নামাজ পড়ি আসি। আমাদের এইরকম হুমকি দিচ্ছে। ৫ লক্ষ টাকার এখন দাবি করছে যে ৫ লক্ষ টাকা দিলে আমরা একটু সরি থাকবো, কিন্তু তাই বলি দখল ছাড়ি দেব না ১০%, হয়তো ১৩% আমরা ইয়া করব, ওরা জোর করবে।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, পিতা নূর মোহাম্মদ সরকার আর চাচা গোলাম রব্বানী। আমাদের সম্পত্তি মধ্যে ওরা আডানা, আমরা আডানা অংশে মনে করেন আমাদের দাদার আমল থেকে আমরা ভোগ দখল করে আসিতেছি। সেই জমির মধ্যে মনে করেন আজকে এই গোলাম মোস্তফা, তারপর আলিউল, আমিনুল, মমিনুল, সামিউল, আব্দুল আজিজ, এরা সবাই মনে করেন জবরদখল করার চেষ্টা করতেছে এবং আমরা বাড়িতে বেড়াইতে পারতেছি না। মনে করেন আমাদের চলার পথে জীবন নাশের হুমকি বা বিভিন্ন ধরনের প্রদর্শন হতেছে। আমরা জীবন নিয়ে খুব টানা হাসড়ার মধ্যে পড়ে আছি, এইরকম আমাদের খুব কষ্টের জীবনযাপন করতেছি। আর এই লোকদের সঙ্গে আমাদের দীর্ঘদিন জমি জমা নিয়ে মামলা সংক্রান্ত থাকার কারণে আজকে আমরা মামলা হারিয়ে যাওয়ার কারণে।
আমার 1840 দাগের জমি এরা জোরপূর্বক বালু ফেলবে, আমাদের মারবে, টাকা চাঁদা চাচ্ছে। আমার ছোটো ভাই গোলাম রব্বানিকে ধরিয়ে হুঁশিয়ে হুঁশি মারামারি এবং আমার কলার ধরে নিয়ে যায়, ব্যতিক্রম করে বাড়িতে বাড়িতে।
বীর মুক্তিযোদ্ধার সন্তান আমার বাবা আলহাজ মোহাম্মদ গোলাম রব্বানী সরকার বীর মুক্তিযোদ্ধা। আমাদের প্রতিবেশীরা, আমাদের প্রতিবেশী সামিউল, আলিউল, আমিনুল, ওর চাচা, ওর চাচাতো ভাইরা সবাই মিলে আমাদের কাছে আমাদের জমি, আমাদের প্রাপ্ত জমি আমরা এতদিন থেকে ভোগ করে আসতেছি। তারা জোর জবরদস্তি করে তারা আমাদের পুকুরে বালু ফেলতেছিল। এটার অনেক সালিশ করার পর আমরা তাদের অনেক সালিশ হয়ে যাওয়ার পর আমরা আমাদের জমি ওরা পায় না, আমরা পাইছি সালিশের মাধ্যমে। তারপরেও তারা জবরদস্তি করে আরেকটা জায়গায় তারা বালু ফেলতেছে, আবার নির্মাণাধীন কাজ চলতেছে এখনও। আর তারা আমাদের কাছে বারবার লাঠি সোটায় আমাদের ইয়ে করতেছে, আমরা বাড়ি থেকে বাইর হতে পারতেছি না মুক্তিযোদ্ধা ফ্যামিলি হয়েও। আর তারা আমাদের কাছে বারবার টাকা চাঁদা দাবি করতেছে যে চাঁদা দিতে হবে। আর সামিউল মাদ্রাসার নামে সে আতঙ্ক তৈরি করছে, এলাকার মধ্যে মাদ্রাসা তৈরি করবে এবং সে মাদ্রাসার কোনো নাই কমিটি নাই, সে টাকার উৎস কোথায় পাচ্ছে সামিউল? সামিউলের টাকার উৎস, যে টাকা আনতেছে সে টাকার পাহাড় বানিয়ে ফেলেছে। সে টাকার গরমে যাকে তাকে যেভাবে যেখানে খুশি যাই খুশি তাই করতেছে। এটা আমরা বিচার চাচ্ছি। এটার আমরা মুক্তিযোদ্ধার ফ্যামিলি হয়ে বাড়ি থেকে বাইর হতে পারতেছি না। আমার বাবা মুক্তিযোদ্ধা হয়, তাকে যখন তখন মারার জন্য আসতেছে লাঠি সোটায়, সে ভীত হয়ে বাড়ি থেকে আমরা কেউ বাইর হতে পারতেছি না। এটার আমরা বিচার চাচ্ছি।
রফিকুল ইসলাম, যাত্রাপুর ইউনিয়নের ঘনশ্যামপুর ধলাপাড় গ্রামে আমার বাড়ি। এই জমি জমা সংক্রান্ত দীর্ঘদিন যাবৎ এদের সঙ্গে আসা ইয়ার ওয়ালিউল্লাহ, গোলাম মোস্তফা, তারপরে আমিনুল, আলিউল, সামিউল ইসলাম ছোটবাবু।
রিপোর্ট করেছেন কুড়িগ্রাম প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম, NN TV.